দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বগুড়া জেলার মধ্যে। আপনারা জানেন যে বগুড়া অনেক আগে থেকেই মরিচ চাষের জন্য বিখ্যাত জেলা। আমরা আজকে চলে এসেছি বগুড়া জেলার কাহালু থানায়, এখানে মরিচের জমিতে। আজকে আপনাদেরকে মরিচ দেখাবো। আসলে মরিচ এখন বগুড়া জেলার সব থানায় চাষাবাদ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে দু চোখ যাবে শুধু মরিচ। আমি আপনাদেরকে এই মরিচের মাঠটি ঘুরে দেখাবো। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে একজন মরিচ চাষির কাছে। আজকে আমরা তার কাছে জানবো যে মরিচগুলো কখন লাগিয়েছেন বা মরিচ চাষ সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু যদি বলতেন যে আপনাদের এগুলো মরিচগুলো কবে লাগিয়েছেন?
আমরা এটা মরিচ লাগাইছি এই শ্রাবণ মাস করে বলে, সেই মাসের কেউ পয়লায় লাগায়, কেউ মধ্যে লাগায়, আবার কেউ হ্যাঁ হ্যাঁ শ্রাবণ।
শ্রাবণ মাস। এটি আপনারা কোন জাতের মরিচ লাগিয়েছেন?
এটা প্রিমিয়াম জাত। আপনি
মরিচের বৈশিষ্ট্য কি এই জাতের?
এই মরিচটা আপনি কালো হবে আর মরিচটা লম্বা হবে,
কালো হবে। তো দেখতে পাচ্ছেন যে মরিচগুলো লম্বা কালো। আর কি বৈশিষ্ট্য রয়েছে? এটা ফলন
ফলন ভালো, যদি ফুল ভাবে নামে তাহলে শতকে মনে হয়।
কতকে মন হবে না? এটা আপনারা কত মাস পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাত থেকে আট মাস থাকবে এই গাছ।
আপনার এই মরিচের জমিতে এক বিঘাতে খরচ কেমন হয়?
খরচ কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা হবে।
কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম, এক বিঘা।
এখন তো খরচ যদি বাদ দিয়ে যদি লাভ বলি কেমন হতে পারে?
লাভ আপনার খরচ বাদ দেওয়া যদি এরকম বাজার থাকে, দেড়শো দুইশো টাকা বাজার যদি থাকে, তাহলে আমরা বিঘা প্রতি প্রায় তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা মরিচ বিক্রি করতে পারবো।
মানে সব সহকারে তিন থেকে চার লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারবেন যদি এরকম দাম থাকে।
মরিচ হ্যাঁ হ্যাঁ, দাম থাকে, হ্যাঁ
তার মানে লাভ তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা লাভ থাকতে পারে।
লাভ হবে আর কি।
আপনারা মরিচ চাষে কোনো সমস্যার সম্মুখীন হন না চাষ করতে?
সমস্যা আপনার এই যে মরিচের আদে এখন যে ব্যারামটা, সেটা হচ্ছে ডাল পচাড়ে ধরবে, আর মানে যে ওষুধ ভালোভাবে এখন প্রয়োগ করতে হবে, পোকা পাতা কাটিচ্ছে মরিচের গাছে, এগুলা এখন ওষুধ ব্যবহার করতে হবে। পানির কারণে আমরা এই চার থেকে পাঁচ দিন আমরা ওষুধ ব্যবহার করতে পারিনি আর কি।
এই যে বৃষ্টি যে হলো, প্রচুর বৃষ্টি হলো দুই তিন দিন,
এখন গাছ একটু আউড়ি আওড়া সিস্টেম হচ্ছে আর কি, হ্যাঁ বৃষ্টির কারণে লাগাতে তিন চার দিন পানি পাচ্ছে, এই জন্য গাছের মা আওড়া সিস্টেম চলে আসছে।
এটা বৃষ্টিতে হচ্ছে, এতে করে আপনারা ট্রিটমেন্ট নিচ্ছেন কি? আপনাদেরকে পরামর্শ দিচ্ছে কি?
ট্রিটমেন্ট এখন ভাই লিখে দিলেন যে গোল্ডাজিম আর মানে কপার ব্লু দিতে হবে।
আপনারা কি এগুলোই দেন?
এই আমরা এগুলো স্কোয়ার কোম্পানির ওষুধ আমরা বেশি ব্যবহার করি আর কি।
তাই
এদের টক্সিমাইট, তারপরে পোকার এদের পাতা এই এগুলোই।
এগুলোতে কাজ হয়?
হ্যাঁ, কাজ হয়।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা জানলেন যে মরিচের চাষ সম্বন্ধে। এই মরিচগুলো সাত থেকে আট মাস থাকবে লাগানোর পরে। লাভ তো শুনলেন, দাম যদি এখন যে অবস্থায় এই অবস্থায় থাকলে তিন চার লক্ষ টাকা আসবে এক বিঘাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো কৃষি প্রতিবেদনে আপনাদেরকে নিয়ে আসবো, দেখাবো। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।